আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরসের পক্ষ থেকে এইমাত্র হিরো ইগনিটর গাড়িটি এইমাত্র কিনে নিয়ে গেলাম। দেখেন সুন্দর করে গাড়িটি একদম মানে গাড়িটি নতুনের মতো রয়েছে। 22-23-এর গাড়ি, 23 সালের গাড়ি। এই গাড়িটি যদি কেউ নিতে চান, যোগাযোগের ঠিকানা হচ্ছে এলেঙ্গা ভাই ভাই মোটরস। এই যে বড় ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনে নিয়ে গেলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, আপনার নামটা কি? মোহাম্মদ সানোয়ার হোসেন ভাই। এই যে গাড়িটি যে বিক্রি করলেন, কোনো সমস্যা নাই তো? আচ্ছা, গাড়ি তো খুশি মনে বিক্রি করছেন? আচ্ছা, ভাবির সাথে রাগ করে তো বিক্রি করলেন না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখেন, আসলে ভাই অনেক হাসি খুশিভাবে গাড়িটি বিক্রি করে ফেললো। ভাই স্বপ্নটা হচ্ছে ভালো একটি গাড়ি কিনবো। প্রিয় দর্শক, এই গাড়িটি যদি কেউ নিতে চান, এলেঙ্গা ভাই ভাই মোটরসের সাথে যোগাযোগ করবেন। গাড়িটির প্রাইস হচ্ছে 85,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।